তো নমস্কার বন্ধুরা, আমি আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই যে আমাদের যে জামালপাড়ার যে আমি এটা ভিডিও আপলোড করেছিলাম, এই ভিডিওর মাধ্যমে যে আমি এই এনজিওটার নাম রবিনহুড আর্মি শিলচরের। তো এবং এই যে ভদ্রমহিলা যিনি যে অবস্থা খুবই খারাপ, তো আমি বিজয়দার সাথে মানে কথা বলে এবং বিজয়দা বলছেন ঠিক আছে আমি দেখছি কথা বলে এই এই কিছুকে সাহায্য করা যায় কিনা। তো বিজয়দার সহযোগিতা এবং ওই রবিনহুডের যে যারা এই এনজিওর যারা দায়িত্বে আছেন ওনাদের সহযোগিতায় বা সাহায্যে এই টিনগুলা মানে নিয়ে আনা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। আর ঘরটা বানানি হবে কিভাবে হবে আপনারা দেখতে পারবেন। পুরা খোলা গেছে না সাইড, তো আমি যেতে পারবো না ভিতরে দি, এখন গিয়ে পুরো বুঝে যার। তো এইটা ঘর আপনারা দেখেন, টিনটা খোলা হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি আমার একটু বিশেষ কাজ আছে, এই জন্য আমি একটু বাইরে যাচ্ছি। আর তারপর ওনারা কাজ কমপ্লিট করার পর আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু পুরো একদম হয়ে গেছে। তো আজকে টিন লাগানো হবে। এই যে এই যে টিনের অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো একদম অবস্থা নেই।
না বিলকুল লাকড়ি একটা বলা না, কিছু নেই,
না এই সাইডের এগুলো সব ইয়ে গেছে না নি?
সব তলে তলে লাকড়ি ও হুম লাকড়ির কন্ডিশন ওটা
ও তো মা, ও এগুলো তো একদম, হ্যাঁ এটা একদম মানে পাও দিয়ে ইয়ে করে যার গিয়া লাগে।
এটা এমনি পড়ে গেছে তো।
হ্যাঁ মোটামুটি মানে বিকালে লাগে যাব না নাকি তা?
দেখি কত কাম পারে।